আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজ আমরা দেখাতে যাচ্ছি কিভাবে আপনি আপনার লোকেশন থেকে যে জায়গায় আপনি টস করবেন সেই জায়গার মাপটুকু বের করবেন। একদম সহজভাবে যদি আমরা দেখাতে যাই তাহলে একটি ম্যাপস একটি অপশন প্রত্যেক মোবাইলে থাকে, আপনি ম্যাপস অপশনে প্রবেশ করবেন। তো ম্যাপস অপশনে প্রবেশ করার পর আপনি আপনার লোকেশনটা বের করে নেবেন। যেমন আমার লোকেশন হচ্ছে হবিগঞ্জ, আমি হবিগঞ্জটাকে বের করে নিই। এই যে হবিগঞ্জ, হবিগঞ্জটাকে আমি বের করে নিলাম। হবিগঞ্জটাকে বের করে নেওয়ার পর আমি আমার ঠিকানাটা বের করে নেব। যেহেতু আমার জানাশোনা সব, আমি ঠিকানাটাও বের করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা রব্বানি মিডিয়া, এটাই আমার লোকেশন। তো আমি আমার লোকেশনে চলে যাব। আমি আমার লফট দেখতে পাচ্ছি, এই যে ছাদটা দেখা যাচ্ছে আমার আঙ্গুলের ঠিক নিচে, সেটাই আমার লোকেশন। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর নিচে কিছু অপশন দেখাবে, সেই অপশনে আমি ক্লিক করব। তারপর এই যে স্কেলের মতো একটা দাগ দেখবেন, স্কেলের মতো একটা দাগ, এই দাগে আপনি ডিস্টেন্সের দাগে আপনি ক্লিক করবেন। তখন আবার জুমটা আমরা একটু কমিয়ে নেব। যেমন ধরেন সরাইল, ব্রাহ্মণবাড়িয়া সরাইল। তো ব্রাহ্মণবাড়িয়া সরাইলে যদি আমরা চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে কতটুকু ডিস্টেন্স এখানে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। তো আমরা সহজেই মাধবপুরের কাছাকাছি চলে আসলাম। এই যে নাসিরনগর পের হয়ে এই যে নোয়াগাঁও, এই যে এখানেই সরাইল। সরাইলটা আপনারা দেখতে পাচ্ছেন, সরাইল লেখা আছে, সরাইল, সরাইলের কুট্রাপাড়া, বিশ্ব রোডের মোড়। এখানে হলো বিশ্ব রোডের বাস স্টেশন। আর এই জায়গাতে আমরা একটা টস করে থাকি। তো এই টস পর্যন্ত আসতে আমাদের 27 মাইল দেখাচ্ছে, কিলোমিটার কিন্তু দেখাচ্ছে না, 27 মাইল বরাবর 27 মাইল আমার লোকেশন থেকে দেখাচ্ছে। তো এখানে ঠিক যেই মেনুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি ঠিক এভাবেই আপনিও পারবেন আপনার লোকেশনটা বের করে নিতে এবং আপনার লোকেশন অনুযায়ী মাপটা নিতে। আপনি যদি এই জায়গায় কুট্রাপাড়ায় যদি আপনি টস না করেন, আপনি যদি অন্য কোনো জায়গায় করেন, আপনার মতো করে আপনি লোকেশনটা বের করে নেবেন। তারপর এই জায়গা থেকে মাপ দিলেই আপনি পেয়ে যাবেন আপনার কত মাইল হলো। আর যদি আপনার সেটটা হয় অ্যান্ড্রয়েড না হয় আইফোন হয় তাহলে সহজ হয়। আর আমি এই স্ক্রিনশটের ভিডিও নিলাম না সরাসরি বোঝানোর জন্য। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা চলে যাব গুগলে। যেহেতু আমরা সরাইল বিশ্ব রোড মোড় আমরা পেয়েছি 27 মাইল। এবার আমরা চার্জে গিয়ে আমরা চলে যাব মাইল টু কিলোমিটার।
Mile to kilometre, mile to কিলোমিটারে যাওয়ার পর যা হলো, সেখানেও স্পষ্ট লেখা আছে মাইল দিলেই কিলোমিটার বের হবে। তো এখানে আপনাকে মাইল দিতে হবে। আমরা কত মাইল পেয়েছিলাম? 27। এবার আমাদেরকে 27 লিখতে হবে। 27 লিখলেই এখানে পেয়ে গেলাম আমরা 43.45 কিলোমিটার। মানে এখানে 43 প্লাস কিলোমিটার, 43.5 বলতে পারেন, 44 বলতে পারেন নন অফিসিয়ালি, আর অফিসিয়ালি বলতে গেলে 43.45 কিলোমিটার। একদম ভাগ করে দেওয়া আছে 43.45 23 কিলোমিটার। তো এই হিসাবেই আমরা মাইল টু কিলোমিটার আমরা বের করতে পারি। তো আজকের ভিডিওর মাধ্যমে আশা করি যে আপনি আপনার লোকেশন অনুযায়ী আপনি আপনার কিলোমিটার এবং মাইল বের করতে আর কোনো সমস্যা রইল না। সবার মোবাইলেই এটা আছে। এই যে আবার ঠিক লোকেশনে চলে গেল আমার লোকেশনটাতে। এখান থেকে যদি আপনার ধরেন এই যে আপনার শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সেম ক্যাটাগরিতে বের করতে পারব। মৌলভীবাজার আমাদের হবিগঞ্জ থেকে 25 মাইল। তো এখান থেকে আমরা এই গুগলে গেলেই মাইল টু কিলোমিটার আমরা যদি চাই তাহলে আমরা মাইল টু কিলোমিটারও বের করতে পারবো। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে অনেকেই অবগত হয়ে গেছেন যে মাইল টু কিলোমিটার আমরা কীভাবে বের করতে পারবো। আর যাদের আইফোন রয়েছে তারা সহজেই পয়েন্ট সহ ডাইরেক্ট সরাসরি আপনারা কিলোমিটার পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে যাদের উপকৃত হয়েছে অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক দিয়ে আপনি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।